2000, 2000, এই যে টাটকা টাটকা ফ্যামিলি সাইজ 2000।
হ্যাঁ হ্যাঁ পাইছি।
3300, 3300, 3300।
দর্শক দেখেন, এই যে সকাল সকাল কিন্তু একদম বড় বড় সাইজের কাতল চলে আসলো। এই দেখেন, আরো সামনে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখেন, একদম টাটকা টাটকা ইলিশ দেখতে পাচ্ছেন, সকাল সকাল চলে যাচ্ছে আমাদের মেঘুলা বাজারে। এই মাছগুলাই কিন্তু সারা রাত জেলেরা ধরে, সকাল সকাল কিন্তু আমাদের এখানে নিলামের মাধ্যমে বিক্রি হয় প্রতিদিনই।
1600, 1600, 1600, 1600, 1600, কত? 2800, 2800, 2800, 2800, 2800, 1900, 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 একদম তাজা 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, আপনি তো তাই 19, 19, 19, 19, 19, 19, 19, 19, সিরাজ ভাই ঠকাইব 1900, ঠকাইতে দেন 1900, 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 1900 টাকা 1800 টাকা শুয়ে টাকা উস্তাদ তাহলে সরি ধরেন না। 19, 19, 19, 19, 19, 19, পাবদা দেখতেন বালানা পাবদা 19, 19, 19, 19, 19, 19, বালানা পাবদা 1900, 1900, 1900, 1900 টাকা। গুরুবাদা দাসেরশো, গুরুবাদা দাসেরশো। কম নাই, কম নাই, কম নাই। কত কত কত? 19, 1800, কত? 3000, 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 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 31, 31, 31, 31, 31, 31, 31, 31, 31, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3200 টাকা, 3200, 3200, 32, 3300, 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 3300।
3300, 33, 33, 33, 33, 33, 33, 33, 3300 টাকা 1 1.5 3 দেন কাকা কাকা দেন। কত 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 কন কত কন কত 2000। দেখছেন গাদার মুড়া 2000 2000 2000 থেকে হালিম শিকদার গুরুপদ দাস। এটা কত কত? এই তোমার দিবে তুমি কেন? কত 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 কত? এই কত? 1100, 1200, 1700, 1700, 1800। গ্যাসটা কি যায়? রূপালি রূপালি 1900, 1900। ওরে এত পরে মরণ লাগবো না তুমি। 1900, 1900। তুমি বাইতে যাও দুধ তুলে গা। 2000, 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 2000 থেকে 2000 থেকে যে ফ্যামিলি চাই 2000, 2000। এই যে টাটকা টাটকা ফ্যামিলি চাই 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা 1 1.5 2.75, 2000 টাকা মির্জা আব্বাস। কত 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 কত? এই পাইকার কত?
1200।
1200, 1200। কোনটা খালেক ভাই? 1200, 150, 14, 14, 14, 14, 2000, 14, 14, 14, 14, 2000, 1200, 150, কত সে আদাকে মিথ্যা 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 দিতে দে, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1700, 1700। গ্যারান হয়ে গেল। 17, 17 মাছ ছুটে লেগে গ্যারান আছে ঘুমিয়ে দাও। 1700, 17 টাকা, 17 টাকা, 17 টাকা, 17 টাকা, রড়িকা, রড়িকা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা 1 1.5 2.5 3, 1900 টাকা বেড়াকে 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900। ইলশা নাই বন্ধ আর 6 দিন। 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা যাবে। এই যে দেখ তিতুড়ি রাখতে ওর একে বড় 900, 900 কত হয়?
2000 টাকা, 2000, 2000 টাকা, 2100, 2200, 2200, 2300 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা,
900, 10, 10, 10, 10, 10,
তাজা না এটা?
2500 টাকা, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, আর পাশে ভাই 2500, 2500, 2500 টাকা, 2500।
10, এখানে 10, 10, 10, 10, 10, 10, 10, 10,
এই মিজান, এই জায়গায় নেবে 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, ওই হালে 2500 টাকা, 2500, 2500 টাকা।
1000, 1100, 1900, 1100, 1100,
2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500 টাকা।
আমার আমার আমার
হ্যাঁ, 2600, 2800,
ওই 2800, 2800,
একদম রাইট রাইট,
ঠিক আছে।
2800 টাকা, 2800, 2800 টাকা, 2800,
দিন দে ভিডিও ম্যান
ভিডিও ম্যান পাইছে, পাইছি,
2800, 2800 টাকা, 2800, 2800, 2800 টাকা দে,
পাইছি, এই হেন্দে ধরো, হেন্দে দাম তার নিয়ে যান,
হ্যাঁ পাইছি।
কাগজ দিন, একটা টাকা দিন না।
কত হইছে?
আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, 2200, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200, আয় 2300, আয় 2300, আয় 2400, আয় 2400, আয় 2400, 2400, 2500, 2500, 25, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, আয় 2600, 2600, 2600 টাকা, আয় 2600, 2600, 2600, আয় 2600 টাকা, 2600, 2600, 2600 টাকা, আয় 2600, 2600, 2700, হ্যাঁ 2700, 2700, 2700, 2700, 2700, 250, 250, 250, 250 টাকা, আয় 250, 250, 250, 250, 250 টাকা, আয় 250, 250, 250, 250, 250, 250 টাকা, আয় 250 টাকা, 250, 250, 250 টাকা, আয় 250 টাকা, 250, 250 টাকা, আয় 250 টাকা, 250, 250, 250 টাকা, আয় 250 টাকা, মালগুলো আছে 250, আয় 250 টাকা, 250, 250, 250, এই হাতে 250, 250, 250 টাকা, আয় 250, 30 আপনি 250, আয় 250 টাকা, 250, 250, 250 টাকা, আয় 250 টাকা এক, 250 টাকা দুই, আয় 250, 250, 250 টাকা, আয় 250 টাকা এক, 250 টাকা দুই, আয় 250, 250, 250, 250 টাকা, আয় 250 টাকা, 250, 250, 250, তাজা মাল গেল 250, 250 টাকা, আয় 250 টাকা এক, 250 টাকা দুই, আয় 250, 250, 250 টাকা, 2900 কে 250, আয় 250 টাকা এক, 250 টাকা দুই, আয় 250, 250 টাকা, আয় 250 টাকা, 250, 250, এক দুই আড়াই, 250 টাকা এক, 250 টাকা দুই, আয় 250 টাকা, আয় 250 টাকা,
1600, 1600, 1700, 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 17, 1800, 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 1800 টাকা, 1 2 2.5 2.75, 1800, 1800 টাকা দেন।
1000,
ইলিশ মাছ দিব না, খাতে দেবো না। 1000, 1000, 1000, 1000, 1000, এই যে রাখছি একটু। 1000, 1000, 1000, দেখেন দেখেন দেখেন, 1000, 1000, 1000, 1000, ঠিক আছে? কোথায়? 1100, 1100, 1100, 1100, 1100, 1100। এখানে বলুন।
আমি 1000 বেশি।
আপনি 1000 টাকা দিয়ে দেন তো ভাই, আর টাকা টাকা দরকার নেই, দেন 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 দেন
ব্যাগ নিয়ে।
900 টাকা, 900 টাকা, 900, 900, 900, 900, 900, মাল আছে 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1150, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050 টান দেন। আগত আগত
1500,
1500, 1500, 1700, 1800, 2000, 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 2000 পদ্মার অরিজিনাল 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, একদম 2.75, 2000 টাকা, 2000, 2100, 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 2100 টাকা, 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 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, একদম তাজা, এ বাজারও দিতে পারবো না।
তাও তো কম না একজনের।
2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা টানবেন। 1200, ওই পাগল গেল, 1200 টাকা, 1200, 1300 টাকা, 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 একদম 2.75, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা টান দেন।
1300, 1300 টাকা পাইছি।